আরে আমি তো গেছিলাম গরুর গোস্ত আনার লিগা, যেই দাম 900 টাকা কেজি। পরে চিন্তা করলাম যে 100 গ্রাম মাংস নিমু, তাও শালার বেটার আমার দেই নাই।
kipta jamai 420 একটা আছে না, গেছে বাজারে কয়েক কেজি মিষ্টি নিয়ে আহি।
আরে আমি তো মিষ্টি আনছি, মিষ্টির চেয়েও মিষ্টি।
আরে এই গোলামের পুতের কি বাপদাদায় খাওয়াইয়া পয়দা করছে যে খাইব? ভালো মন্দ খাওয়ার জন্যই তো আমার বাড়ি আইবো।
আরে মিয়া তুমি কি বোকা নাকি? 1 কেজি মিষ্টি কিনলে 300 থেকে 400 টাকা লাগবে। এই দেহ 50 টাকা দিয়ে আমি একটা কাঁঠাল নিয়ে আইছি,
আমার বোন যে আপনার সাথে কেমনি সংসার করে আল্লাহই জানে।
না পাইরা কচু শাক আর আলু নিয়ে আসছি। কচু শাক খাইবা আর মনে মনে চিন্তা করবা আমি গরুর মাংস খাইতাছি। এই কাঁঠালও পাইতাছি, কাঁঠালের কুশও পাইতাছি, কাঁঠালের বিচিগুলো আছে না ভর্তা বানাবেন, আর এই যে কাঁঠালের ছোলাগুলো আছে না গরুরে খাওয়াইবেন।
মা আমি স্কুলে গেলাম।
এই দাঁড়া শোন, স্কুলে যাইতেছস ভালো কথা, একটা কাজ করিস তো, এই আসার সময় তুই তোর বোনের বাড়ি যাইস, ওরা তো আজকে আসার কথা, তুই বোন একসাথে আইসা পড়িস। যে কিপটার kipta jamai, মাইয়াটার জীবনটা আমার শেষ হইয়া যাইতাছে, না খাওয়াইয়া রাখতে রাখতে মাইয়াটার কলিজাটা শুকাইয়া ফেলতাছে। এই কিপটার বাচ্চা যে কই থেকে জন্ম নিল, আর আমার কি কপাল, আমি কেন যে এই কিপটা জামাইয়ের কাছে বিয়া দিলাম। এই কিপটার বাচ্চাটা যে কই ছিল আগে বুঝতে পারি নাই। বাজার করতে গেলে দেখবো সব বাজার ঘাট শেষ হইয়া যাওয়ার পরে যেগুলা মানুষ ফালাইয়া দেয় সেগুলা নিয়ে আইসা কয় কিনা নিয়ে আসছি। আরে একটা গুড়া মাছ যদি আনে সেইটারও দেখছি আমি টুকরা টুকরা করে খায়। সি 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 সি, এত নাল্লইতে জীবন আমি আর কারো দেখি নাই। মাইয়ার মুখটা দেখলে আমার কলিজাটা করে সেত করে ওঠে, সারাক্ষণ ঠুটখানা শুকায়া থাকে। মারে আসার সময় তুই ওরে লই আসিস।
আচ্ছা মা, স্কুল শেষ করে আসার সময় আপারে নিয়ে মনে। আর দুলাভাইয়ের তো জায়গা সম্পত্তি কম নাই, কেন যে কিপটামি করে। কবে দেখছিলাম এই ছোট্ট একটা ঘরে থাকে, এখনো পর্যন্ত এই ঘরেই থাকতাছে।
হরে মা, সেই দুঃখিত বাসি না, বাপ মাটা কত ভালো ছিল, এত এত জায়গা সম্পদ পুকুর থইয়া গেল, হারামজাদার বাচ্চা একটা ঘরও করতে পারলো না। যত কষ্ট হইতাছে আমার মাইয়াটার। জামা দেখা শুনে স্কুলে যাস।
আচ্ছা মা, তাহলে আমি যাই, আমার স্কুলের সময় হয়ে যেতেছে, আর আসার সময় আমি আপারে নিয়ে আমো।
ঠিক আছে।
আচ্ছা মা, আসি।
আল্লাহ জানে কবে যে আমার মাইয়াটার কপালে সুখ হইব, অন্তত দুইটা ভাত পেটটা বইরা খাইতে পারবো, সেই চিন্তাই মরি। কিপটার বাচ্চা কিপটা, মইরা গেলে সয় সম্পত্তি কয়বারে নিয়া যাইব, আর এই দুনিয়াতে আমার মাইয়াটারে কষ্ট দিয়া যাইতাছে।
আরে দুলাভাই আপনি? যাই হোক দেখা হইছে ভালোই হইছে। আম্মা কইছে আপারা নাকি নিয়ে যাইতাম, আমি কিন্তু দুপুরবেলা আপনাদের বাড়িতে আইতেছি।
তোমার কষ্ট করে আহা লাগবো না, আমি দুপুরবেলা তোমার বোনের নিয়ে চলে যাবো।
আরে না দুলাভাই, মা যেহেতু কইছে আমি দুপুরবেলা আপনাদের বাড়িতে যাবো, আপনি রেডি থাকেন।
আরে না না, তোমার আহা লাগবো না, আমি দুপুরবেলা তোমার বোনের নিয়ে চলে যাবো, তুমি স্কুল থেকে ডাইরেক্ট বাড়ি চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ বুঝছি তো কে লিগে না করছেন। আর আপনি তো আমার কিপটা দুলাভাই, বুঝলাম না পৃথিবীতে অনেক দুলাভাই দেখছি কিন্তু আপনার মতো হার কিপটা দুলাভাই দেখি নাই। আমার বোন যে আপনার সাথে কেমনি সংসার করে আল্লাহই জানে।
আর তুমি কি যে কও, দেহ না বাজার করে নিয়ে আইছি, যাইও দুপুরবেলা গিয়া কত শাক আর আলু ভর্তা দিয়ে ভাত খাইও। আর এই যে তুমি কইলে কিপটামির কথা, এখনকার যে যোগ, কিপটামি না করলে কি চলবো? আর একটু একটু কিপটামি না করলে তোমার বোনের নিয়ে আমি সংসার করবো কিভাবে কও?
আচ্ছা দুলাভাই, আমার স্কুলে সময় হয়ে যেতেছে, আমি আসি। আর আমি কিন্তু দুপুরবেলা আইতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাইলে, আর দুপুরবেলা আইসো তোমার বোনের রান্না করে রাইখা দিব না, ঠিক আছে? যাও তাইলে।
আচ্ছা দুলাভাই, আচ্ছা আসি।
আজকের কথা বাজারে পাঠাইছি, এখন পর্যন্ত আসার কথা।
এই ময়না নাও, বাজার করে নিয়ে আসছি,
এগুলা কি বাজার নিয়ে এসো?
দেখতেছো না কচু শাক আর এই যে আলু জালি নিয়ে আসছি।
এই তোমার আমি এই কচু শাক আনতে কইছি?
কচু শাক আনছি তো কি হয়েছে, এত চিল্লা চিল্লি করতেছো কে?
কচু শাক আনছি তাতে কি হইছে? আচ্ছা তোমার আমি কি কইছিলাম যে আজকে আমার বোনটা আমার বাড়িতে আইবো, তোমার আমি কইছি তুমি একটু গরুর মাংস নিয়ে আইও, ওইটাও কি জুটে নাই? আমি না তোমার টাকা দিয়ে দিছি।
আরে আমি তো গেছিলাম গরুর গোস্ত আনার লিগা, যেই দাম 900 টাকা কেজি। পরে চিন্তা করলাম যে 100 গ্রাম মাংস নিমু, তাও শালার বেটার আমার দেই নাই, না পাইরে কচু শাক আর আলু নিয়ে আসছি। কচু শাক খাইবা আর মনে মনে চিন্তা করবা আমি গরুর মাংস খাইতাছি।
খাওয়াইতেছি তোমার কচু শাক, দাও আমার হাতে দাও।
ধরো কচু শাক।
কচু না, এই তোর কচু তুই খা। এটা কি আনছা?
আরে কি হইছে, তুমি এমন করতাছো কে?
এটা কি আনছা? ধুন্দুল, তোর ধুন্দুল তুই।
আরে তুমি এমন করতাছো কি? কচু শাক আনছি সুন্দরভাবে রান্না করবা, হ্যাঁ আলু ভর্তা বানায় খাইবা,
আর এটা কি? আলু। এই আলু না কি করবো? তুই খা তোর আলু ভর্তা বানাইয়া। এটা কি আনছা? এটা কি? এটা কি দেখাইবো? মাছ ছাড়া এটা কি দেখাইবো?
এটা শুটকি দিয়ে রান্না করবো।
এই
মা তুমি এমন করতাছো কে?
তুমি এমন করতেছো কে?
এমন করবো না তো কি করবো? আমার মায়ে বিয়া দিছে, এমন একটা কিপটার কাছে বিয়া দিছে। তোর কি আর কি দিব?
আরে তুমি না আমার 500 টাকা দিয়ে বাজারে পাঠাইলে বাজার করার লিগা, এই যে দেখো আমি 400 টাকা ফিরাই নিয়ে আইছি। এই যে 100, 200, 300, 400, এই 400 টাকা দিয়া তুমি আর আমি তোমার বাপের বাড়ি যাবো। শুনো, তোমার বাপের বাড়ি যাবো, একটা খরচপাতি আছে না, আর শালি একটা আছে, ওর জন্য কিছু নিয়ে যাইতে হইব না?
তোমাকে তো আমি 500 টাকাই দিছি বাজার করার জন্য, তোমাকে কি আমি বলছি তুমি 100 টাকার বাজার করে 400 টাকা ব্যাক করে নিয়ে এসো? আচ্ছা 500 টাকা ধইরা কি বাজার করতে পারলা না? আর বাপের বাড়ি নিয়ে যাবা, ঘরে কি টাকা পয়সা ছিল না? ওই বাজারের টাকা থেকে টাকা বাঁচায় তারপরে তুমি আমার বাপের বাড়ি নিয়ে যাবা? কিপটা একটা। ভাবছিলাম বোনটা আইবো, বোনটা আইলে বোনটার একটু ভালো মন্দ রান্না করে খাওয়ামু, তারপর বিকেল বেলায় সুন্দর করে বাপের বাড়ি যামু। ওই কপাল আর হইলো না, এখন বোনটা আইলে হাত ধরে ঢ্যাং ঢ্যাং করে যাইতে হইব। কি একটা কিপটার কাছে বিয়া দিছিল, আমার জীবনটাই শেষ করে ফেলাইছে।
ড্যাং ড্যাং করে যামু কে? তোমার বোন আইতেছো তো আমি জানি, কচু শাক আনছি, কচু শাক রান্না করবা, আলু ভর্তা করবা, আরে টাকা আছে না, ওই টাকা দিয়ে তো আমরা সুন্দরভাবে তোমার বাপের বাড়ি যাইতে পারবো। তুমি তো চিল্লা চিল্লি করতেছো কে?
তোর আজকে কি দিয়ে মারমু আমি?
এই দেখ ময়না, তোর কিন্তু খবর আছে, তুই বেশি কথা কইতাছিস কিন্তু, তোর কপালে কিন্তু আজকে শনি আছে। দাঁড়া তোরে আজকে আমি বাইরে দরজা লাগাইছিস কে?
ও মা গো,
বাইরে, তোর আজকে খবর আছে। শ্বশুর বাড়িতে যামু, ওই আমার সাথে একটা চিল্লা চিল্লি শুরু করছে, বাজার করে নিয়ে আইছি, ওইটা পর্যন্ত কইতাছে ওই বলে খাইবো না।
আমার জীবনটাই শেষ, কিপটার ঘরের কিপটা।
আরে আপা, তুমি মন খারাপ করে বসে রইছো কে? কি হইছে?
বোন আইসোস বয়, কি আর হইব ক? মা এমন একটা কিপটার কাছে বিয়া দিছে, আমার জীবনটাই শেষ। জানোস বোন, সকালে 500 টাকা দিছি, তুই জানোস তোর ভাই বাজার থেকে কি আনছে?
কি নিয়ে আইছে আমিও দেখছি। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দুলাভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমি কইতাছি যে আম্মা কইছে আপারা নিয়ে যাওয়ার লাগা, আমি দুপুরবেলা আইতেছি, আমার ডাইরেক্ট না করছে, কো তোমার আশা লাগবো না, আমি তোমার বোনরে নিয়ে যাব।
তুই দেখছোস? যা তাহলে তো জানোসই যে কি বাজার নিয়েছে। সকাল থেকে না খেয়ে রইছি, একটা রুটি পর্যন্ত আয়না দেয় না। 5টা টাকাতে একটা রুটি এনে দিব, তাও কপালে জুটে না। বাজার করে আনছি, এগুলা রান্না করবি, এগুলা খাবি, তোর আর কোনো কিছু আয়না দিতে পারুম না। আমার জীবনটা একবারে শেষ রে বোন।
আচ্ছা আপা, কি করবা, এই নিয়ে মন খারাপ কইরো না। আর তোমার কপালে জুটছে kipta jamai 420, মানে এইগুলো নিয়ে সংসার করা লাগবো। আচ্ছা এগুলো নিয়ে মন খারাপ কইরো না, মা কইছে তাড়াতাড়ি যাইতা, চল আমরা তাড়াতাড়ি যাই।
তাড়াতাড়ি যামু, কেমনে তাড়াতাড়ি যামু ক? kipta jamai 420 একটা আছে না, গেছে বাজারে, কয়েক কেজি মিষ্টি নিয়ে আহি। মিষ্টি দেখে 1 কেজি আনার বদলা 2টা মিষ্টি কিনে আনতে পারে, আল্লাহ জানে কি করে। বোন রে চল ঘরে চল, তোর দুলাভাই আসুক তারপরে বের হই। আয়।
ভাই কই যেতেছেন?
দেহ না বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আইছি, শ্বশুর বাড়ি যাবো।
শ্বশুর বাড়ি যাইবেন তো মিষ্টি নিয়ে যাইবেন, কাঁঠাল কেন?
আরে মিয়া তুমি কি বোকা নাকি? 1 কেজি মিষ্টি কিনলে 300 থেকে 400 টাকা লাগবে। এই দেহ 50 টাকা দিয়ে আমি একটা কাঁঠাল নিয়ে আইছি, মিষ্টির থেকেও মিষ্টি হইব।
এলাকার মানুষ যে কয় আপনি কিপটা, আসলেই দেখা যায় আপনি কিপটা।
এখানে কিপটামি কি দেখলা? এই কাঁঠাল দেখছো তরতাজা একটা কত সুন্দর, শ্বশুর বাড়িতে নিয়ে গেলে কি একটা খুশি হইব না আমার শাশুড়ি।
শ্বশুর বাড়ি যাইবেন মিষ্টি নিয়ে যাইবেন, তার বদলে কাঁঠাল নিয়ে যাইতেছেন। আচ্ছা যান তাইলে।
আচ্ছা যাও যাও।
শালাই আসলে একটা kipta jamai 420।
ময়না, ও ময়না, কই গো তুমি?
আইসো। ওই এটা কি নিয়ে আইছো তুমি?
দেহ না একটা কাঁঠাল নিয়ে আইছি।
তোমার আমি কাঁঠাল আনতে কইছিলাম? তোমার আমি কইছি তুমি 1 কেজি মিষ্টি নিয়ে আইবা, তার বদলে তুমি কাঁঠাল নিয়ে আইছো।
আরে আমি তো মিষ্টি আনছি, মিষ্টির চেয়েও মিষ্টি। 1 কেজি মিষ্টি আনলে 300 থেকে 400 টাকা লাগতো। আর দেহ কত বড় একটা কাঁঠাল 50 টাকা দিয়ে নিয়ে আসছি। আরে এটা যদি আমার শাশুড়ি মা দেহে কতই না খুশি হইব।
দেখছস বোন, দেখছস তোর ভাইরে আমি বারবার করে কই দিছি আমি বাপের বাড়ি যাবো 1 কেজি মিষ্টি আনতে, কিন্তু ও কি নিয়ে আইছে? একটা কাঁঠাল নিয়ে আইছে। তোর এই কাঁঠাল নিয়ে না আমি আমার বাপের বাড়ি যাবো না।
আচ্ছা শালিকা, কত তুমি এই কাঁঠালকে মিষ্টি না? এই কাঁঠাল খাইলে কি মিষ্টি লাগবো না? আর শালিকা তুমি মিষ্টি খাবার চাইছো না, তোমার মিষ্টি খাও মনে। 5টা মিষ্টি 100 টাকা। আচ্ছা ঠিক আছে, রাস্তা থেকে যাওয়ার সময় 5টা মিষ্টি নিয়ে যাবো মনে।
কিপটার একটা লিমিট থাকা দরকার, তুমি না কিপটার লিমিট ছাড়িয়ে গেছো। তুমি কিপটা 420, এই কাঁঠাল নিয়ে আমি জীবনে বাপের বাড়ি যাবো না।
দেহ তুমি কথায় কথায় কিপটা কইবা না, ঠিক আছে? আর আমি কিপটামির কি করছি? মিষ্টির বদলে একটা কাঁঠাল নিয়ে আইছি, এতে কিপটামির কি হইল?
তুমি একাই যাও তোমার শ্বশুর বাড়ি, আমি যাবো না।
এই ধরো কাঁঠাল, দেহ ময়না ধরো। আর তুমি কি রেডি হয়ে গেছো? আচ্ছা আমি রেডি হইতাছি, থাকো তুমি।
ধর, একটা কিপটার কাছে বিয়ে দিয়ে আমার জীবন শেষ করে ফেলাইছে।
চলো চলো তাড়াতাড়ি চলো।
শোনো, বৃষ্টি নামতাছে, একটা গাড়ি তো নিবার পারো, আর কত হাঁটমু, পা তো ব্যথা করতাছে।
আরে গাড়ি নিতে কইতাছো?
ও আমি ধরমু, দেও।
আচ্ছা এটা ধরো। আরে ধরো না,
এ কি করতাছো তুমি?
কি করতেছি তুমি দেখো আগে। এই তোমার জুতোগুলো খুলো, তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খুলো।
এই তুমি কি কও, জুতা খুলে হাঁটমু কেমনে?
আহারে তুমি হাঁটতে পারবা? আহারে দেখছো জুতার এক মাস হাত কমাই ফেলছো, তাড়াতাড়ি চলো।
দেখছো
আহো তাড়াতাড়ি আহো।
আর হাঁটতে পারতাছি না,
আর বৃষ্টি পড়তেছে, মাথায় কাপড় ধর নাকি?
মাথায় কাপড় দিমু।
পরে তো বলবা যে ঠান্ডা লাগছে, ওষুধ কিনে দেওয়ার লিগা। তাড়াতাড়ি দেও,
কিপটা দেখছি, তোমার নাগাল কিপটা দেখি নাই বোন।
চলো এই শালিকা, চলো চলো তাড়াতাড়ি চলো।
একটা গাড়ি নেও না,
গাড়ি টাড়ি নিতে পারুম না, হাইটেই চলো। 1 ঘন্টা হাইটে এসে পড়ছি, আর 10 মিনিট হাঁটলে কি হয়? তাড়াতাড়ি চলো।
এমন একটা কিপটারে বিয়া করছে আমার জীবনটা শেষ।
মা, আজকে নাকি দুলাভাই আইব?
হ তো, আজকে তো তোর দুলাভাই আসার কথা, মনে হয় কিছুক্ষণ পর আইসাও পড়বো। কিন্তু বাজার বাজার সদাই করতে হইব না, জামাই বাবা যে আইসা কি খাইবো? ঘরে তো তেমন কিছু সবজি নাই, তরকারি নাই, মাছ নাই।
কেন দুলাভাই কি কিছু নিয়ে আইব না?
হইছে, নিয়ে আইব। কত বছর হইল বিয়া হইছে, এখন পর্যন্ত দেখলাম না যে জামাই বাবাজির হাতে 1 কেজি জিলাপি, দেখলাম না একটা মাছ মাংস আনলে কয়টা কচু পাতা, নাহলে লাউয়ের ডোগা, যদি কিছু মানে যা বাজারে পড়ে তাহে মূলা শাক যখন মানুষ না খাইব তখন নিয়ে আসবো, কিন্তু যখন মানুষ খায় তখন নিয়ে আসে না। যা আমাকে টাকা দিয়া বাজার করে নিয়ে গা। আরে এই গোলামের পুতের কি বাপদাদায় খাওয়াইয়া পয়দা করছে যে খাইব? ভালো মন্দ খাওয়ার জন্যই তো আমার বাড়ি আইবো। যা আমি টাকা দিতাছি, ভালো মন্দ বাজার করে নিয়ে আ। তাছাড়া আমার মাইয়াটা তো খাইব, আমার মাইয়াটার মুখের দিকে তাকানো যায় না, শরীরটা একবারে শুকায় গেছে। আরে এই বাড়িতে খাইয়া পিন্দা অভ্যাস, কিন্তু ওই বাড়িতে যাইয়া কিচ্ছু খাইতে পারে না, পেট ভরে ভাতটাও খাইতে পারে না। আরে ভাত খাইলে তো সবজি লাগবো, সবজি লাগলে ভাতে হয় না। আমার মাইয়াটার জন্য আমার খুব কষ্ট হয়, ওর মুখের দিকে তাকাইতে পারি না, কলিজাটা আমার ফাইটটা যায়। মাইয়াটা আমার কত কষ্ট করতেছে খাওয়া পড়ার জন্য। বাজান রে, আমি তোরে টাকা দেই, ভালো মন্দ কিছু খাবার নিয়া, আমার মাইয়া যা যা পছন্দ করে আমি কইয়া দিব, তুই বাজার থেকে নিয়া, আমি রান্না কইরা থুই, আমার মাইয়াটা পেট ভইরা আইসা খাইব।
ঠিকই কইছে মা, ওই বিয়ার সময় দুলাভাই কইছে আমার মোবাইল কিনা দিব, আজ পর্যন্ত মোবাইলই কিনা দিল না। আসলে দুলাভাই কিপটা 420। আচ্ছা মা, তো দাও টিয়া দাও, আমি বাজার করে নিয়ে গিয়া।
চল তাহলে ঘরে চল।
আসসালামু আলাইকুম আম্মা জান।
ওয়ালাইকুম আসসালাম।
শালা বউ ব্যাগটা ধরো।
আরে বাপজান,
দাঁড়িয়ে আছো কে? কাঁঠাল আম্মা জানের হাতে দাও না কে? হারে আছো কে? কাঁঠাল আম্মা জানের হাতে দাও। আম্মা জান, বাজারে গেছিলাম মিষ্টি আনার লেগা, পরে কাঁঠালটা নিয়ে এলাম। মিষ্টির যে দাম না মা, 300 টাকা কেজি কইরা 2 কেজি মিষ্টির দাম 600 টাকা। এজন্য আপনার লেগে একটা 50 টাকা দিয়ে কাঁঠাল নিয়ে এসেছি। আর আমি চিন্তা করে দেখলাম আম্মা, এই কাঁঠালগুলো বেড়াইগুলো রসগোল্লার চেয়ে মিষ্টি হইব, এজন্য আমি কাঁঠালটা নিয়ে আইছি। এই কাঁঠালও পাইতাছি, কাঁঠালের কুশও পাইতাছি, কাঁঠালের বিচিগুলো আছে না ভর্তা বানাবেন, আর এই যে কাঁঠালের ছোলাগুলো আছে না গরুরে খাওয়াইবেন, লাভে লাভ লাভে লাভ। ঠিক আছে না আম্মা? এই ধরেন।
হ বাজান ঠিকই কইছো, কাঁঠালে তো সবটাই লাভ। কি করবো, মাইয়াটা যেহেতু বিয়া দিছি তোমাকে বাড়িতে, তখন যাই আনবা তাই তো লাভ বাজান। লোকসানের বেলা খালি আমি একলাই পড়লাম, আমার মাইয়ার জীবনটা ধ্বংস করলাম। বাজান চলো ঘরে চলো।
হ্যাঁ মা, হ্যাঁ চলেন, এই চলো চলো।
চল মা, আসো।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনারা ভালো আছেন? কি কইতাছেন? হঠাৎ করে আপনারা বিয়া ঠিক করে ফেলছেন, আমার হাতে তো কোনো টাকা পয়সা নাই, মানুষজন আইলে কেমনে খাওয়ামো? আর বিয়া দিতে গেলে তো অনেক কিছু দিতে হইব, কি দিতে হইব সেটাও তো আমি জানি না। কি কইলে? 5 লক্ষ টাকা নগদ আরেকটা হুন্ডার? আমি এত টাকা কই পামু? না না, বিয়া ভাঙে দিয়েন না, আমি একটা ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মা কি হইছে? কার সাথে কথা কইলা? আবার নূপুরের কথা বলতেছো?
হরে মা, নুপুরের নিয়ে কথা হইতাছে। কয়দিন আগে হঠাৎ করে এক ঘটক সাহেব আইলো দুইজন মেহমান নিয়ে নুপুরে দেখার জন্য। পছন্দ হয়েছিল, বলছিল যে পরে বাড়ি যায় জানাইবো, কিন্তু আর কোনো কিছু জানাই নাই। এখন আবার ঘটক সাহেব কল দিয়া কইতাছে যে ওই বিয়াটাই আর কি ফাইনাল করতে চাইতাছে, আগামী শুক্রবারে বিয়া হইব, কিন্তু 5 লক্ষ টাকা নগদ, একখান হুন্ডার, তাছাড়া মেহমান আসলে খাওয়া দাওয়া করাইতে হইব না, এত টাকা আমি কই থেকে পাবো? সেটা নিয়ে আলোচনা হইতেছিল।
মা এরা তুমি কি কইতেছো? নূপুরের বিয়েতে 5 লাখ টাকা যৌতুক, একটা মোটর সাইকেল, আবার এত লোকজনের খাওয়া দাওয়া, এত টাকা পয়সা কই পামু মা? তাহলে কি নূপুরের বিয়ে হইব না?
না রে মা, হইব। তোর বাপজান মইরা গেছে, আমার শরীরটাও ভালো না, কখন আমি মইরা যাই মাইয়াটা পরে কি করব। আমি বাচ্চা থাকতে থাকতে ওরে একটা গতি কইরা থইয়া যাই, কি আর করুম। এই যে বাড়ির পিছনে যে জায়গাটা ভাবতাছি ওইটা বেচা দিমু, দিয়া যৌতুক দিয়া বিয়া দিয়া দিমু।
আম্মা দেখেন, বাড়ির পিছনে যে জমি, ওই জমি বিক্রি করা লাগবে না। বিয়ার যাবতীয় খরচ 5 লাখ টাকা এবং একটা বাইক আমি দিব এবং গরু সাজাই দিব, ওইটা নিয়ে আপনাকে কোনো চিন্তা করা লাগবে না, ঠিক আছে?
এইটা তুমি কি কইতাছো বাজান?
ওই তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, তুমি হইতেছে একটা হার কিপটা, 10টা টাকার বাজার করতে পারো না, তুমি আবার এত টাকা দিতে পারবা? মিথ্যা কথা বলো না আমার বোনটার বিয়ে নিয়ে।
এই যে তুমি আমার কিপটা কিপটা কও, আমি কি কিপটা আমি খোদা হতে করি? হ্যাঁ, এই যে নুপুরের বিয়া নিয়ে এখন 5 লাখ টাকা এবং একটা বাইক চেতেছে, যৌতুক দিতে পারতেছো? হ্যাঁ, আর মা আপনিও তো আমার এখন, আমি kipta jamai, আমি কি সাইডে কিপটামি করি? এই যে আপনি এখন একটা বিপদে পড়লেন, টাকা কই থেকে দিব, কে দিব? শ্বশুর আব্বা তো মইরা গেছে। এই যে বললেন পাশের জমি বিক্রি করে দিবেন, মা শুনেন, জমি টমি কিছু বিক্রি করা লাগবে না, নুপুরের 5 লাখ টাকা এবং বাইক ওর ঘর পর্যন্ত আমি সাজাই দিব, ওইটা নিয়ে আপনার কোনো চিন্তা করেন না, ঠিক আছে?
সত্যি বাবা, তুমি সত্যি কইতাছো?
হ, এখন বুঝতে পারছি পয়সা পাতি হাতে হইলেই অহেতুক খরচ করতে নাই, জীবনের জন্য সময়ের জন্য গুছাইয়া রাখতে হয়। যে ভুলটা আমি করছিলাম, যাক সেই ভুলটা তুমি করো নাই, তুমিই সঠিক বাবা, আমরাই সবাই ভুল।
আর শোনো, আজকের পর থেকে তুমি আমারে কিপটা বলবা না, ঠিক আছে? এখন তো বুঝতে পারছো আমি কেন কিপটামি করি। সব টাকা এই যে দামদামি শাড়ি, দামি দামি খাবার, ঘোরাফেরা করে খরচ করলেই হয় না। জীবনের জন্য বাঁচতে গেলে কিছু সঞ্চয় করতে হয়। এই যে দেখছো না আমি কিপটামি কইরা এই যে টাকাগুলো জোগাইছি, আজকে কামাইলো না। হ্যাঁ, এর জন্য বলি টাকা পয়সা হিসাব করে খরচ করতে হয়। ইনকাম করতে অনেক কষ্ট হয়, কিন্তু হিসাব করে খরচ করতে হবে, ঠিক আছে?
শোনো, তোমার থেকে অনেক কিছু শিখলাম। এতদিন আমি ভুল ছিলাম, শুধু আমি না, আমার পুরো ফ্যামিলিটাই ভুল ছিল। আমি তোমার কত অপমান করছি, তুমি কিছু মাইন্ড করো না। হ্যাঁ, এইরকম ভুল না আর কোনোদিনও করবো না। এখন থেকে না আমিও তোমার সাথে কিপটামি করবো।
দেখছেন মা আপনার মেয়ে কি কই, খালি মজা করে আমারে নিয়ে।
খবরদার, ঠিকই তো কইছি, আমিও কিছু কিছু কিপটামি শিক্ষা ফেলাম।
মা আপনিও যা কি বলেন না।